ক্যারিয়ারের শেষ লগ্নে এসে বড় ধাক্কা খেলেন sakib আল হাসান। ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের জন্য sakibকে নিষিদ্ধ করেছে ECB। England and Wales board বলছে, অ্যাকশন পরীক্ষা পাশ না করা পর্যন্ত sakib ইংল্যান্ডে বোলিং করতে পারবেন না। নিষেধাজ্ঞার খবর শোনার পর ক্রিকেট ভক্তদের মাঝে প্রশ্ন উঠেছে, sakib কি দেশের হয়ে বা ঘরোয়া ক্রিকেটে বোলিং করতে পারবেন? আইসিসি এর নীতিমালা অনুসারে ecb-র মতো জাতীয় বোর্ডের দেওয়া নিষেধাজ্ঞা আন্তর্জাতিক এবং অন্যান্য ঘরোয়া টুর্নামেন্টেও প্রযোজ্য। অর্থাৎ অ্যাকশন সঠিক না হওয়া পর্যন্ত sakib bowling করতে পারবেন না। তবে একই নিয়মে একটি বিশেষ এখতিয়ার দেওয়া হয়েছে bcbকে। bcb চাইলে sakibকে বিপিএল বা দেশের ঘরোয়া টুর্নামেন্টে বোলিং করার অনুমতি দিতে পারে। sakib ভক্তদের জন্য বড় প্রশ্ন, bcb কি এই সুযোগ কাজে লাগাবে, নাকি আন্তর্জাতিক নিষেধাজ্ঞার প্রভাব থাকবে দেশের মাঠেও? আপাতত সবার চোখ bcbর পরবর্তী ঘোষণার দিকে। মামুন খান, amardesh।